আজকের ভূমিকম্পটা আমার জীবনে দেখা সর্বোচ্চ বেশি ভয়ঙ্কর ভূমিকম্প। আর আমি যে বিল্ডিংয়ে ভাড়া থাকি ঢাকায়, এই বিল্ডিংটা হচ্ছে ভূমিকম্প সহনীয় যে প্রযুক্তিগুলো দেওয়া আছে বা করা আছে, আল্লাহ তাআলা মানুষের মাথায় যে বুদ্ধিগুলো দিছে, সেই প্রযুক্তিগুলো ব্যবহার করা, যার কারণে আমার বিল্ডিংটা একটু বেশি ঝাঁকুনি দিছে, বেশি নড়ছে। সো আমার জীবনে দেখা সর্বোচ্চ বেশি ভূমিকম্প এবং সর্বোচ্চ বেশি ঝাঁকুনি দেখা। আর আশেপাশের বিল্ডিংয়ের মানুষজন, ইভেন রাস্তাঘাটের মানুষজন যেটা দেখছে এবং যেটা বলতেছে যে আমাদের বিল্ডিংটা নাকি সর্বোচ্চ বেশি ঝুঁকিপূর্ণ এবং সর্বোচ্চ বেশি ঝাঁকুনি দিছে। আসলে সবাই আমরা ঝাঁকিতে মানে ঝুঁকিপূর্ণ মধ্যেই রয়েছি, কিন্তু তাদের ধারণাটা ভুল যে এটা বেশি নড়ছে এই জন্য এটা ভূমি মানে ভয়ঙ্কর। আসলে না, এটা বেশি নড়ছে এটাই ভালো। এর কারণেই হচ্ছে এটা নড়ে স্টেবল থাকছে, একটা নির্দিষ্ট জায়গা থেকেও একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে নড়ছে। তো এরকম হতাশ হওয়ার কিছু নাই। আল্লাহ তাআলা এই ধরনের ভূমিকম্প দিবেন, এটা একদম সুস্পষ্ট। এবং আমাদের ভূমিকম্পের সময় করণীয় যে আমলগুলো আছে সেগুলোকে মানে মেনটেন করতে হবে। আর ভয় পেলে চলবে না। আর সবাই হুড়ো হুড়ো করে নামতে গিয়ে অনেকেই অনেক ধরনের প্রবলেমস হয়েছে। আমি রিল্যাক্সে নামছি, কিন্তু নেমে নিচে গিয়ে তো একই অবস্থা। ঢাকা শহরের চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং, একটা বিল্ডিংয়ের সাথে আর একটা বিল্ডিং লাগানো। আপনি রাস্তায় নামছেন, বিল্ডিং ভেঙে পড়লে আপনার উপরেই পড়বে। বরঞ্চ আস্তে আস্তেই নামবেন, আস্তে আস্তেই আপনার হচ্ছে গিয়ে মানে লিফট তো থাকে না অনেক সময়, মানে ওই লিফটে চড়ে তো সবাই একসাথে নামতে পারবেন না, লিফটে চড়া ঠিকও না, সিঁড়ি দিয়েই নামবেন, একটু হুড়োমুড়ো না করে আস্তে আস্তে নামবেন। আর বাসায় থাকলে কি করবেন, একদম পিলারের সাথে গাটা লাগিয়ে রাখবেন অথবা শক্ত কোনো কাঠ বা কোনো দেওয়াল জাতীয় কিছুর সাইডে দাঁড়াবেন। আর উত্তেজিত হবেন না, উন্মাদনায় জড়াবেন না। আর নিজেও ভালো থাকবেন, আর একজনকে ভালো রাখার জন্য যতটুকু সহযোগিতা দরকার করবেন। মানে আমি লাফ দিয়ে সিঁড়ি বেয়ে নিচে চলে গেলাম, মানে আমি বেঁচে গেলাম, ব্যাপারটা এরকম না, সামগ্রিকভাবেই দেখতে হবে। তো আমার জীবনে আমি আমার জীবনে আমি এরকম ভূমিকম্প দেখি নাই। মজার ব্যাপার হইল যে আমি এই ভূমিকম্পের সময় একদম জাস্ট আজকে শুক্রবার তো অফিস নাই, ইভেন বাসায় বউ ছেলে মেয়ে ওরাও কেউ নাই, সব এক সুনির্দিষ্ট কাজে একটু বাইরে আছে।
ঘুমাইতেছিলাম, মানে ইচ্ছা মতো শুক্রবার বা ছুটির দিনে আমি প্রচুর ঘুমাই। তো সেই ঘুমের মধ্যে মানে জার্কিংটা এমন ছিল, মানে এত স্ট্রং একটা ঝাঁকি ছিল যে সেই ঝাঁকিটা আমার ঘুমের মধ্যে আমি নিতে পারি নাই, যার কারণে আমার ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভেঙে গিয়ে আমি বুঝতে পারতেছিলাম না যে আমি কি করবো, আমার চাবি কোথায়, আমি ঘরটা তালা দিয়ে যাবো না তালা ছাড়াই যাব। আর তারপরে আমি যে অবস্থায় আছি, লাইক লুঙ্গি পরা, গায়ে গেঞ্জি নাই, এরকম অবস্থায় বের হবো নাকি না, মানে সব কিছু মিলা একটু এলোমেলো হয়েছিলাম। পরে মনে হয়েছে যে না, মানে যে অবস্থায় আছি সে অবস্থায় বাইরে যাওয়া উচিত। আর আল্লাহ তাআলার কাছে আমি, আপনি বা আমাদের সবার দোয়া করা উচিত যে আল্লাহ এই ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলো আপনি আমাদের সব থেকে রক্ষা করেন। সবাই ভালো থাকেন। আর ঢাকা শহরে যারাই বিল্ডিং বানান তারা একটু স্ট্যান্ডার্ড মেনটেন করে বানায়েন, অ্যাটলিস্ট এইরকম ভূমিকম্পগুলো যেন সহ্য করতে পারে। কারণ আল্লাহ তাআলা মানে কোরআন, হাদিস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা দ্বারা যে জিনিসগুলো আমরা পেয়েছি যে কিয়ামতের পূর্বে এই ধরনের ইয়াগুলো হবে, ভূমিকম্প হবে বা বিভিন্ন লক্ষণ আছে ছোটগুলো, সেগুলো হবে, সেগুলো হচ্ছে। তার মানে এই না যে খুব তাড়াতাড়ি কিয়ামত হবে, এখনো অনেক দেরি আছে। সবকিছু মিলে আমি যেটা বুঝি যে কিয়ামতের দেরি আছে। তো যারা বাড়িঘর বানান অ্যাটলিস্ট একটু ওই স্টেয়ারগুলো মানে সিঁড়িগুলো একটু স্ট্যান্ডার্ড মেনে বানায়। অনেক সিঁড়ি আছে একদম চাপা বানায়। এরপরে হচ্ছে গিয়ে ওই নতুন যে প্রযুক্তিগুলো আসছে, এটা তো আল্লাহ তাআলাই মানুষের মাথায় বুদ্ধি দিছে, আর সেই বুদ্ধির কারণেই আমরা সেই প্রযুক্তিগুলো ব্যবহার করি। তো ভূমিকম্প সহনশীল হওয়ার জন্য যে ধরনের প্রযুক্তিগুলো আছে, যেরকম উন্নত মানের রড ইউজ করবেন, আল্লাহ তাআলা এই লোহাকে কিন্তু পৃথিবীতে পাঠাইছে আমার ধারণা এইসব কারণেই। তারপরে উন্নত মানের সিমেন্ট ইউজ করবেন। আর বাকিটা আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।